সাথে আমটা কেটে রেখে দিই।
তৈরি হয়ে গেছে আমার স্পেশাল ছোলা ভুনা। আমার ঠিক এভাবেই খেতে ইচ্ছা করছিল। আসসালামু আলাইকুম, সালাম দাও।
Assalamu alaikum.
আমরা ইফতারি রেডি করে ইফতারি টেবিলে বসে আছি। আমাদের ইফতারির টাইম এখন। তো আমরা আজকের ভিডিওটা ইফতার থেকে শুরু করছি। তাহলে চলে না দেরি না করে আজকের ভিডিওটা বা ব্লগটা এখান থেকে শুরু করি। আহিল, তুমি কিছু বলতে চাও? আহিল,
Have a great time.
চলেন তাহলে ইফতারি করি। আর আজকে আমাদের ইফতারিতে আমরা আজকে একদম স্পেশাল যেই তরমুজ সেটা খাবো, পিঙ্ক তরমুজ। আর এটা কে পছন্দ করেছে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আজকে আমার একটু ইচ্ছা করছে ছোলাটা একটু অন্যভাবে রান্না করে খাবো ইফতারিতে। তো এখানে আমি পেঁয়াজ আর আলু একসাথে দিয়ে দিব। একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কারণ আমি চাচ্ছি যে একটু আর পানি দিব না, ছোলাটা একটু ভাজি ভাজি করবো, মানে ভাজা ভাজা। পানি তো অন্য সময় দেই, কিন্তু আজকে আর পানি দিব না। কি এক চুলা নিয়ে যে আমি রান্না বাড়া করি, আল্লাহ, কেউ যদি জানতো তাহলে আমার জন্য দুঃখে জীবন দিয়ে দিত। এখানে লবণ দিয়ে এটাকে একটু ভাজি। আজ কয়েকদিন আমার সব তরকারিতে লবণ অনেক কম হয়ে যায়, রোজার জন্য ভয়ে ভয়ে দেই না, কারণ লবণটা তো দেখতে পারি না, দেখলে দেখা যায়, বাট আমার কাছে মনে হয় যে না দেখাই ভালো, বা একটা অভ্যাস হয়ে গেছে দেখি না যে, এর জন্য সব তরকারিতে লবণ অনেক কম হয়ে যায়। তারপরেও বাবা কম হয়েছে, কম হওয়া ভালো, বেশি হওয়া ভালো না। বেশি হলে তো খেতেই পারতাম না, কম হলে তো যাও একটু লবণ দিয়ে খাওয়া যায়, বা পরে আবার একটু লবণ দিয়ে আন্দাজ মতন তরকারিটা জাল দেওয়া যায়। তো আমি পেঁয়াজটাই তেলের ভিতরে একটু ভাজি। এর ভিতরে এখন আমি হচ্ছে দুইটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিব। একটু ভাজার পরে আমি ছোলাগুলো দিলাম। ছোলা দিয়ে পেঁয়াজ আলু দিয়ে একটু ভাজবো, এরপরে একটু সামান্য সামান্য মশলা দিব, কারণ এটা যেহেতু পটের ছোলা, পটের ছোলাটা কিন্তু একটু ভালো করে জাল টাল না দিলে ভিতরে মানে একটা ফ্লেভার বা একটু মশলা ঢুকে না, খেতেও মজা লাগে না। আমার ছোলাতে একটু আলু বেশি পছন্দ, ছোলাতে আলু না থাকলে আমার কাছে কেমন যেন খড়কুটো খড়কুটো মনে হয়। ছোলা ঠিক যেমন চাচ্ছিলাম আলহামদুলিল্লাহ তেমনই হচ্ছে। আমি এরকমই চাইছিলাম যে পানি টানি কিছু দেবো না, একদম মাখো মাখো। এখন বেশি করে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার স্পেশাল ছোলা ভুনা। আমার ঠিক এভাবেই খেতে ইচ্ছা করছিল, আলহামদুলিল্লাহ যেমন চাইছি রোজা মুখে আল্লাহ তেমনটাই মানে হওয়াইছে। খাওয়ার পরে বোঝা যাবে টেস্ট কেমন, বাট দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমি যেমন চেয়েছি ঠিক তেমন। এই যে
তরমুজ পাওয়া যায় কিন্তু মধু আরো কি কি বলে যে মধু মিঠাই একবারে সোনা এই সেই ওইগুলা কিছু পাওয়া যায় না। আয়া তুমি কিছু নিবা? কি কি নিছো? আমরা একটা তরমুজ দেখি কি কি নিছি আমরা একটু দেখি। একটা তরমুজ, দুইটা বেগুন আর চাপাটি নিছি। আর এখানে আর কি যেন নিতে বলছিল আয়াত, আহিল বলছিল নুটেলা নেওয়ার জন্য, বাট নুটেলা তো আছে বাসাতেও ভালো লাগে। এটা কেটে কসকসা আম ইফতারের সময় কেটে রেখে দিব, দেখি বাচ্চারা খাবে না। আয়াত মুহিত খাইতে চাও আজকে? মুহিতর জন্য তো অরেঞ্জ জুস জুস নেওয়া হলো না।
বাচ্চারা বাসায় ইফতার রোজা রাখলে নিজের ইচ্ছা করে যে কিছু আলাদা আলাদা মানে ইফতারি ওদের দেই। আজকে আরও যেহেতু স্কুল করে আসে ওরা কিন্তু অনেক বেশি হাংরি থাকে। এখানে আজকে আমি চিকেন র্যাপ বানাই দিব, সাথে আরও ফ্রুটস থাকবে। তারপরে ওইখানে তারা গার্লিক ব্রেড খেতে চাইছে, গার্লিক ব্রেড। আর এক প্যাকেটে শুধু কি বলে এটাকে পুরি ছিল, ভাবলাম এই এক প্যাকেট ভেজে ফেলি, কারণ বেডে যাওয়ার আগ পর্যন্ত ওরা ঘুরে ফিরে খায়। তো এখানে দুই ভাইয়ের জন্য দুইটা প্লেট রেডি করে রুটি দিব, দেন ওরা ওদের মতন করে যখন র্যাপ বানানো দরকার হবে আমি হচ্ছে তৈরি করে দিব। রান্নাঘরটা পুরাই এলোমেলো। এখানে একটা আম নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে। আমার বেগুন ছাড়া তো চলেই না, কারণ বেগুন আমার সব থেকে প্রিয় সবজি। আর এখানে তরমুজ একটা নিয়ে আসছে, যেটা এখন আমি কাটবো। আল্লাহ জানে তরমুজটা কেমন হবে। আর এখন তরমুজ দেখলেই শুধু ওই লোকটার মুখটা ভেসে ওঠে, কি রে ওই কি রে, সেরকম তো আমি তরমুজটা কাটি। এটা কি তরমুজ আনলো আপনাদের Ibrahim ভাই? এটা তরমুজ। ও আল্লাহ, এটা একদমই কাঁচা, মানে পাকে নাই, কাঁচা তরমুজ, পিঙ্ক কালারের তরমুজ, মানে পুরা পাকে নাই এখনো তরমুজটা, পুরা কাঁচা। আমি ছেলেদের প্লেটটা আস্তে আস্তে রেডি করছি। গার্লিক ব্রেড খাবে পুচকে বলে গেছে, সো পুচকে যেহেতু খাবে, আয়াদ আহিলের গার্লিক ব্রেড পছন্দ, সো একটা প্লেট রেডি করতেছে দুই ভাই বোন বলি, দুই ভাইয়ের জন্য। আর এখানে যে আম কাটতেছে, আর আমাদের তরমুজটা তো পুরাই মধু মধু হয়ে গেছে, পুরাই মধু আর মধু।
আমটা ভালো হবে মনে হচ্ছে।
এটা কালকে খেলে সফট হয়ে যেত, আজকে একটু কসকসা আছে, আজকে খেয়ে ফেলতে হবে। আমি খেজুরের সাথে আমটা কেটে রেখে দিই।
আর আমি এখানে আমাদের উইটাবিক্স ভিজানো হয়ে গেছে, আমরা তো ইফতারের সময় এখন উইটাবিক্সটা খাই। আমি ছোলা মাখানোর জন্য, মানে ছোলা মাখায় খেতে ইচ্ছা করছে, ওটার জন্য এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা কেটে রাখছি। পরে লেটে যে আমি হচ্ছে ছোলাটা একটু মাখাই খাবো। ইফতার রেডি করে ফেলছি। আমাদের সাদা মাঠা আজকের ইফতারি। আয়দা ওটা খাবে, আমি উইটাবিক্স খাবো, পরে ছোলা মুড়ি মাখাই খাবো। আমার ছোলাটা আজকে একদম মন মতন হয়েছে, আমার এটাতেই শান্তি লাগতেছে। মনে হয় একটু লবণ কম হতে পারে, বাট ব্যাপার না, লবণ দিয়ে খেয়ে নিতে পারবো। তরমুজ এটা কে পছন্দ করছে?
So Ahil, how do you like your pink watermelon?
<laughs> না, তরমুজ আয়াত কে পছন্দ করছে, তুমি না পাপা?
Ahil.
No.
না, আহিল যায় নাই, তুমি আর পাপা গেছো।
Yeah, you did. Yeah, right after school.
আমি কি বলছি ইফতারের আগে?
Pray.
আর কি বলছি? আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, মানে কিভাবে এটা পছন্দ
No phones.
Pizza.
করলি আয়াত তুই?
Pizza.
Because it was round and green.
এটা রাউন্ড মোটেও ছিল না, আর এটা গ্রিন মোটেও ছিল না।
It was square. To be fair, the Japanese make it square, and it turns out pink like this.
এটা কি Japan?
I have no clue.
Japan.
To be fair, Mum, 40% of our food in the UK is imported from other countries.
Japan
Get done. So it could be from Japan.
only 40%। সব জায়গায় তো মানে 40% 50% এরকম যায়
But Mum, thinking about it, compared to the rest of the world, we have one of the highest.
যে আমরা বাইরে থেকে ইয়ে করি।
Mm.
গুড, আমাদের অনেক মানি আছে, that's why আমরা অন্য অন্য কান্ট্রি থেকে আনি।
No, it's because it's
Yeah, but Mum, that also means that our economy is getting worse. Cheers, Mum.
no, but then again, that doesn't actually mean that we have enough resources. Like we've a bit.
Yeah, Ahil, you can shush. You're not at that level of geography yet.
Ahil এখন অন্য লেভেলে চলে যাচ্ছে।
Yeah, you don't. Ahil, you're not at that level.
Hold on, hold on, hold on.
Ahil, Ahil, Ahil.
না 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 না,
You're not at that level of geography yet. Just say you don't know.
পাকনামি করো।
No, let me see, yeah.
What happened to your cheek? What happened to your cheek? Mm.
He scratched it.
Yeah. Well, you got into a fight?
আজকের তরমুজটা আয়াত পছন্দ করছিল, পরে আমি বলছি এই বাবা কি পছন্দ করছিস? বলে কি ভালো তো পিঙ্ক তরমুজ, বলে সেই পিঙ্ক দেখে আনছে। আমি কই কি চাপা বাস। এখানে আমি হচ্ছে আয়াদের জন্য মিটতে ভাত মাখায় রাখছিলাম, বাট আর খাইনি। আর এখন বাকি যা আছে ইফতারের সময় হয়েছে, এগুলা ডিশওয়াশারে দিয়ে দিব। আজ কয়েকদিন এই ডিশওয়াশারে এরকমভাবে দিতে দিতে আমি হাঁপাই গেছি, এই জন্য লোক ভাড়া করে নিয়ে আসছি আমার এগুলা দেওয়ার জন্য। এটা হয়েছে কি উপকার হয়েছে আল্লাহ, মানে বিন্দাস্ত।
সবাই শুধু জিজ্ঞেস করতেছেন দিশা আপু ঈদের বাজার কবে করতে যাবেন। ঈদের গ্লাস কে তেমন আছে?
না।
তাহলে ওই বাটিটাও মনে হয় এখানে ধরে যাবে না নাকি না?
কোনটা এটা?
হ্যাঁ
দেখি।
হ্যাঁ, না না, নিচে নিচে দিতে হবে, উপরে না।
Hold on.
এটা এখানে ধরে সুন্দরভাবে। না, এটা বের করতে হবে, এটা এখানে হয়।
এখানে হচ্ছে তো। তো এটা বেশ জায়গা বলে দেবে।
আমার তো এখানে শুধু প্লেট ছাড়া তো তেমন কিছু নাই। আচ্ছা, এখানে আসার পরে এই যে এইটা দেখার পর আমার মনে হয়েছে, একটা আপু কমেন্ট করছেন যে আপু ওই দিন একটা শপে গেছেন, যাওয়ার পরে এরকম দেশি অনেক কিছু দেখছেন, দেখার পর আমার কথা মনে হয়েছে আর বলছেন যে যেন অবশ্যই বাংলাদেশে গেলে এবার ওই শপটা ভিজিট করি এবং ওই শপ থেকে কিছু কিছু জিনিস নিয়ে আসি। হ্যাঁ ইনশাল্লাহ দেশে নেক্সট টাইম গেলে আমার কিছু জিনিস নিয়ে আসার ইচ্ছা আছে। আর অবশ্যই তো যে বড় আড়ংটা হয়েছে আড়ংয়ে যাবো নিশ্চয়ই, এখন আরও অনেক বেশি জিনিস থাকবে যদি আল্লাহ বাঁচায় রাখে আর কি। আসলে নিজের দেশের জিনিসপত্র দেখতে অনেক ভালোই লাগে। তো আমার ইচ্ছা মানে এরকম একটা করোনার এটা তো হয়েছেই, কিছু জিনিস আছে যেমন নাগরদোলা আছে, ভ্যান আছে, ঢেকি আছে, স্কুটার আছে, বেবি ট্যাক্সি যেটা, তারপরে হচ্ছে এখানে চিঠির বাক্স আছে, বক্স আছে, এখানে হচ্ছে রিক্সা আছে, একটা বাংলাদেশি প্লাগের একটা বোর্ড আছে, সব কিছু আছে। সো এগুলার পাশাপাশি আমি অবশ্যই আরও কিছু জিনিস অ্যাড করব। হাত ব্যথার কারণে না, সেই আসার পর থেকে এই পর্যন্ত বাসার ডাস্ট ক্লিন একেবারে হচ্ছে না। তারপরে কিচেনের কাভার টাভারগুলো একদম মোছামাছি একদম করতে পারছি না, খুবই বাজে অবস্থা। মনে হচ্ছে যে মানে এমন কাউকে পাইতাম টাকা দিয়ে হলেও পুরো বাসায় একটু ডাস্টিং মানে ডাস্ট ক্লিন করতাম, প্লাস কাভার যেগুলো আছে সেগুলোও মুছে মেছে সুন্দর করতাম। ক্লিনার নেওয়া যায় কিন্তু ওরা আসলে মনে হয় মেবি কন্ট্যাক্টে আসে, মানে হঠাৎ ডাকলেই আসবে না, ওদেরকে কন্ট্যাক্টে নিতে হয়। সপ্তাহে হয়তো একদিন বা দুই দিন এরকম। তো আমার সপ্তাহে একদিন হলেই হবে, কারণ একদিন আসলে পুরা দুইটা বাথরুম প্লাস সব কিছু মোছামাছি আমার বেশি দরকার, যেটা দুইটা বাথরুম ক্লিন করা, পুরা উইন্ডো থেকে শুরু করে যতগুলো কাভার্ড বাসায় আছে সবগুলা হচ্ছে মোছা, ডাস্ট ক্লিন করা আর কি। এখন তো নতুন করে যে ব্লাইন্ডগুলো হয়েছে এগুলা ক্লিন করা, কারণ এগুলো তো ডাস্ট পড়ে, প্রচুর ডাস্ট পড়ে, এরকম আর কি। এই জন্য এই কাজগুলোর জন্য আমার আসলে মানুষ দরকার। বাংলাদেশ হইলে তো দেখা গেলো যে কাউকে ডেকে আনা যেত, বা বাসায় হয়তো বা হেল্পিং হ্যান্ড থাকতো, তাদেরকে দিয়ে করানো যেত। আর আমার আফরোজা হইলে তো আমার কোনো চিন্তাই ছিল না। আফরোজা মানে আমি একদম নিশ্চিন্তে মানে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবো। আর ইয়াসিন তো সেই, আপনারা হচ্ছে অনেকে জিজ্ঞাসা করেন ইয়াসিনের কি খবর, ইয়াসিন মাস্ত, ইয়াসিন খুব ভালো আছে, একদম পুরো সাহেবের মতন হয়ে গেছে ঢাকা শহরে থাকতে থাকতে। মাঝে একদিন আমাকে ভিডিও কল দিছিল, পরে কথা হয়েছে কিছু সময়, ও আমার দেখে শুধু হাসে আর শুধু জিজ্ঞাসা করে কবে আসবেন আপনি, কবে আসবেন? আমি বলছি হ্যাঁ যাবো। সো ইয়াসিনের আপডেট হচ্ছে এটা, ইয়াসিন এবং ইয়াসিনের মা ঢাকা শহরেই আছে, ওর মা একটা বাসায় আছে হেল্পিং হ্যান্ড হিসাবে, আর ইয়াসিন ওর মার সাথেই থাকে। ও মনে হয় মাদ্রাসায় ভর্তি হয়েছে, তো মাদ্রাসায় যাওয়া আসা করে, এভাবে আছে ওরা। সব কাজ শেষ করে এসে বসলাম, একটু পরে আধাইলকে ডাক দিব, দিয়ে আমরা সবাই মিলে সেহরি খাবো, তারপর ঘুমিয়ে যাবো। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন আপনারা ঈদে কে কী কিনছেন, শাড়ি বা ড্রেস কে কী নিচ্ছেন। আর আমি ইনশাল্লাহ দেখি ঈদের সময় ঈদের শপিংয়ের ব্লগে দেখতে পারবেন যে কি কিনতেছি আমরা। তাহলে আজকের মতন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।